সোমবার আপনি বাড়িতে যে কোনো রকমভাবে অগ্নির সংযোগ করুন অর্থাৎ একটা দেশলাই কাঠি বা গ্যাস জ্বালান তার তাপটাকে গ্রহণ করুন তার তাপ গ্রহণ করুন দেশলাই কাঠি জ্বালান জ্বালিয়ে তাপটা গ্রহণ করুন কাছাকাছি একটু রাখুন তাপটা বা বাহাতটা দিন বা জ্বালিয়ে তাপটা গ্রহণ করে দিন শুরু করুন ভালো যাবে পাওনা প্রাপ্তি হবে সুখবর আসবে আপনার শুনতে পাবেন ভালো ভালো খবর কর্ম হয়েছে ছেলের কর্ম হয়েছে ভালো উচ্চশিক্ষা লাভ হবার যোগাযোগ সৃষ্টি হয়েছে এইসব খবর শুনতে পাবেন বৈবাহিক যোগ দিন হচ্ছে না বৈবাহিক যোগ আপনার দ্বারা স্থাপন হবে